রূপগঞ্জ থেকে কাজী মনির সাহেব ধানের শীষের মনোনয়ন নিয়ে তারপরে এই ধরনের অপতৎপরতা তারা তারা যারা করে যাচ্ছেন তাদের বিচার জনগণ এই রূপগঞ্জের মাটিতে, এই নারায়ণগঞ্জের মাটিতে একদিন করবো ইনশাআল্লাহ। রূপগঞ্জের যতগুলো হত্যাকাণ্ড হয়েছে প্রত্যেকটি হত্যাকাণ্ড আপনারা ঘটিয়েছেন, প্রশাসন কাউকে গ্রেপ্তার করে নাই, সবাই আজকে বহাল তবিয়তে আছে। যারা আজকে আওয়ামী লীগের প্রেতাত্মাকে পুনর্বাসন করেছেন, নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জের গডফাদার কিভাবে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন, কারা শেল্টার দিয়েছেন, আজকে সাংবাদিক ভাইরা সব জানেন, আপনারা আপনাদের পত্রিকার মাধ্যমে প্রকাশ করেছেন। তাদের ব্যবসা বাণিজ্য আজকে আপনি নিয়ন্ত্রণ করছেন। আপনি আপনি আমি দোয়া করি আপনি জনগণের প্রতিনিধি হন, কিন্তু এই ধরনের কাজ করে কোনো ভালো মানুষকে যদি আপনারা দোষারোপ করে ছোট করে বড় হতে চান তাহলে আপনি বড় হতে পারবেন না। আমি বলতে চাই, বড় হতে গেলে মানুষকে সম্মান দিতে হবে, মানুষকে অসম্মান দেওয়া যাবে না। যারা আজকে নব্য বিএনপি সেজেছেন, ষোলো বছর যারা আওয়ামী লীগের দালালি করেছেন, যারা এখনো নারায়ণগঞ্জের গডফাদার সহ আওয়ামী লীগের সমস্ত দোসরদেরকে পুনর্বাসন করে যাচ্ছেন, নারায়ণগঞ্জ চেম্বার থেকে শুরু করে নারায়ণগঞ্জ ইয়ান মার্চেন্ট থেকে শুরু করে নারায়ণগঞ্জ ক্লাব থেকে শুরু করে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান আজকে আওয়ামী লীগের দোসরদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যারা আজকে নব্য বিএনপি দাবি করছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই ধরনের আওয়ামী লীগের দোসরদেরকে পুনর্বাসন করে আর যাই হোক বিএনপিতে ভালো রাজনীতি করতে পারবেন না। বিএনপি যারা সাচ্চা বিএনপি করে তারা একদিন না একদিন আপনাদের এই অপকর্মের জন্য আপনাদের বুকে দাঁড়াবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আমি যদি দোষী হই তাহলে আপনারা আপনাদের তদন্তের মাধ্যমে আপনারা যেই শাস্তি দিবেন সেই শাস্তি আমি মাথা পেতে দিব, কিন্তু অন্যায়ভাবে নির্দোষভাবে আমার মতো একজন রাজনীতিবিদের জীবনকে ধ্বংস করে দিবেন, এইটা আপনাদের মাধ্যমে আমি আমি বিচার চাই। আল্লাহ সাক্ষী, আমরা এই ধরনের ভিন্ন কোন রাজনীতি, কোন অপরাজনীতি জীবনে করি নাই। যারা এই রাজনীতি করেছে, যারা এই অপকর্মের সাথে একটা গল্প বানিয়ে আমাকে আজকে হেয় প্রতিপন্ন করছে, ইনশাল্লাহ আমি মনে করি তারাও একদিন এই ধরনের কর্মকাণ্ডে তারা হেনস্থ হবে, জনগণের সাথে তারা হেনস্থ হবে। রূপগঞ্জের যতগুলো হত্যাকাণ্ড হয়েছে প্রত্যেকটি হত্যাকাণ্ডের জন্য আপনারা দায়ী, প্রত্যেকটি হত্যাকাণ্ড আপনারা ঘটিয়েছেন, প্রশাসন কাউকে গ্রেপ্তার করে নাই, সবাই আজকে বহাল তবিয়তে আছে। যাদেরকে এইসব হত্যাকাণ্ডের জন্য বহিষ্কার করা হয়েছে তাদেরকে নিয়ে এখন আপনারা রাজনীতি করেন, আপনাদের ব্যানারে স্টেজে তারাই বসে থাকে। সুতরাং বলতে চাই, দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে আপনারা করেছেন, আমরা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করি নাই। আমার রাজনীতি যদি কাজী মনির সাহেবের সাথে করার জন্য অপরাধ হয়, সেটা আমি মনে করবো অপরাধ নয়। আমি কাজী মনির সাহেবকে ভালোবাসি, উনি একজন সৎ পরিচ্ছন্ন নেতা। উনি আঠারো সালে এবং দুই হাজার আট সালে দুইটি নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে রূপগঞ্জ থেকে করেছেন। সুতরাং ভবিষ্যতে যদি কোনো ভালো মানুষ নির্বাচন করে তাহলে রূপগঞ্জ থেকে কাজী মনির সাহেব ধানের শীষের মনোনয়ন নিয়ে।
তারপরে এই ধরনের অপতৎপরতা তারা তারা যারা করে যাচ্ছেন, যারা আওয়ামী লীগের দোসরের দায়িত্ব পালন করে যাচ্ছেন, যারা আওয়ামী পতিত আওয়ামী লীগের দোসরের ভূমিকা নিয়ে আমাদের মতো সাচ্চা রাজনীতিবিদদেরকে কলঙ্কিত করার চেষ্টা করছেন, তাদের বিচার জনগণ এই রূপগঞ্জের মাটিতে, এই নারায়ণগঞ্জের মাটিতে একদিন করবো ইনশাআল্লাহ।